Hello everyone, Kitchen for All আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের করে দেখাবো সন্ধেবেলার একটি চটপটা রেসিপি, পটেটো নুডলস র্যাপ। সন্ধেবেলা সকলেই চায় একটু চটপটা কোনো একটি রেসিপি তৈরি করতে, তার জন্য একদম পারফেক্ট মাত্র ফাইভ মিনিটসে এই রেসিপিটি। চলুন কিভাবে তৈরি করবেন এই পটেটো নুডলস র্যাপ, তার জন্য রেসিপিটি দেখে নিন। প্রথমেই নিয়ে নিতে হবে একটি বাটিতে এক চামচ টমেটো কেচাপ, নিয়ে নিচ্ছি বড় চামচ দিয়ে দু চামচ সয়া সস, নিয়ে নিচ্ছি বড় চামচ দিয়ে এক চামচ মতন রসুন আদা বাটা, নিয়ে নেব এক চামচ maggi মশলা, আর নিয়ে নিতে হবে খুব সামান্য পরিমাণে ওয়ান থার্ড টিস্পুনের মতন নুন। এবার সবকিছুকে খুব ভালো করে মিশিয়ে নিন। সবটাকে ভীষণ ভালো করে, যাতে মশলাগুলো খুব ভালো করে মিশে যায়, এইভাবে মিশিয়ে রাখুন। এবার আমি একটি বড় সাইজের আলু এইভাবে লম্বা লম্বা শেপে কেটে নিয়েছি, বেশ আঙুলের মতো করে। এবার এই আলুগুলো সেই সসের মধ্যে দিয়ে দিন। এবার আলুর সবকটা সাইডে খুব ভালো করে এই সসেসগুলো লাগিয়ে নিন। ছোট থেকে বড় সকলে ভীষণ ভালোবাসবে এই রেসিপিটি। এবার দেখুন আলুগুলোর চার সাইডে আমি এই সসেসটা লাগিয়ে নিলাম। লাগিয়ে রেখে দিন দু মিনিট। এবার আমি নিয়ে নিয়েছি দু প্যাকেট maggi, খুব ভালো করে সেদ্ধ করে নিয়ে নিয়েছি দু প্যাকেট maggi. এবার maggi তে জল ঝরিয়ে রেখেছি। এবার সেই সেদ্ধ maggi তে দিয়ে দেব এক চামচ কর্নফ্লাওয়ার। এবার খুব ভালো করে maggi টার গায়ে কর্নফ্লাওয়ারটা লাগিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা লাগালে maggi র গায়ে খুব ভীষণই কুড়মুড়ে হয় খেতে। খুব ভালো করে সব সাইডে maggi টাকে বেশ সুন্দর করে কর্নফ্লাওয়ার দিয়ে লাগিয়ে নিতে হবে। এবার দু মিনিট বাদে সেই আলুগুলো দেখুন সুন্দরভাবে বেশ চার সাইডে সসেস লেগে আছে। এবার আস্তে আস্তে সেই সেদ্ধ নুডলসটা খুব ভীষণ আস্তে আস্তে, একদমই জোরে জোরে টানাটানি করবেন না, ভীষণ আস্তে আস্তে চার সাইডে র্যাপ করে নিতে হবে। অল্প অল্প করে এইভাবে নেব আর আস্তে আস্তে চার সাইডে র্যাপ করে নেব। খুব সুন্দরভাবে দেখুন আস্তে আস্তে সম্পূর্ণটাই আমি maggi দিয়ে র্যাপ করে নিয়েছি। এবার সেম প্রসেসে আমি আপনাদের আরো একটি তৈরি করে দেখিয়ে দেব। বন্ধুরা, যদি এই রেসিপিটি বানিয়ে না থাকেন তাহলে ঝটপট রান্নাঘরে চলে যান আর পটেটো আর maggi আর এইসব উপকরণ বাড়িতেই থাকে, আর চটপট তৈরি করে ফেলুন সকলের জন্য এই চটপটা রেসিপিটি।
এবার সবগুলো দেখুন আমি সেম প্রসেসে তৈরি করে নিয়েছি। এবার ফ্রাই প্যানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, সাদা তেল। এবার সেই তেলে আস্তে আস্তে সবগুলো ছেড়ে দিন। প্রত্যেকটি ছেড়ে দিয়ে মাত্র দু মিনিট রেখে মিডিয়াম টু হাই ফ্লেমে দু মিনিট রেখে আস্তে আস্তে উল্টো করে দিন সবগুলো। দেখুন maggi র সাইডটা দেখুন বেশ একটু হালকা লালচে লালচে কালার ধরেছে। এইভাবে সবগুলোই উল্টে পাল্টে দিতে হবে। প্রথমেই বলেছি রেসিপিটি তৈরি করতে মাত্র ফাইভ মিনিটস দরকার। একদমই কম টাইমে এই টেস্টি টেস্টি রেসিপিটি আপনারাও বাড়িতে বানাতে পারেন। যদি ঠিকঠাক প্রসেসে বানান তাহলে কিন্তু হবে একদম পটেটো কুরকুরের মতো। এবার দেখুন সব পাশ দেখুন একটু লালচে লালচে এসেছে। এইভাবেই আমি আরেকটি সাইডও উল্টে দেব। এবারে যখন দেখবে এরকম কালার চলে এসেছে, এবার মিডিয়াম টু লো ফ্লেমে দু মিনিট রেখে দিন। তখন দেখবেন দুটো পাশই বেশ সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার এসেছে। একদম ঝামেলা ছাড়া সন্ধেবেলার টিফিন বানাতে পারেন আপনারাও মাত্র কয়েক মিনিটে। দেখুন কত সুন্দর একটি কালার এসেছে দু চার মিনিট বাদে। এবার আস্তে আস্তে সুন্দর করে তেল থেকে ছেঁমে টিস্যু পেপারে তুলে নিন। দেখুন বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন রেসিপিটি কতটা টেস্টি হয়েছে আর কতটা মুড়মুড়ে হয়েছে। ভীষণই ক্রিপসি হয় এই রেসিপিটি। ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে এই রেসিপিটি খেতে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আপনারাও জলদি জলদি তৈরি করে নিন। আর যে সকল বন্ধুরা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারাও চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, তাহলে সবার প্রথমেও আপনিও দেখতে পারবেন রেসিপিগুলো।